আপনার ফোনে কি সাউন্ড হয় না সঠিকভাবে? তো আজকের ভিডিওতে আমি একটা দারুণ সেটিং সম্পর্কে কথা বলবো। এই সেটিংটি যদি আপনি আপনার ফোনে অন করেন না, তাহলে আপনার ফোনের সাউন্ডটা অনেক গুণ বেড়ে যাবে এবং আপনি সত্যি মজা লুটতে পারবেন আপনার ফোনটা ব্যবহার করে। আপনার ফোনের সাউন্ড এতটাই বাড়বে যে আপনি সত্যি অবাক হয়ে যাবেন যে আপনার এইটুকু স্পিকারে এত সাউন্ড, এবং আপনার ফোনটাতে আপনি সাউন্ডে ভরপুর করে নিতে পারবেন। তো সেটিংটি আপনাকে অন করতে হবে, এর জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে এবং সেটিংটি অন করলে কিন্তু এই কাজটা হবে। তো এর জন্য অবশ্যই আপনারা একটা কমেন্টে লিখবেন যে সাউন্ড বলে একটা কমেন্ট করবেন। তো এর জন্য আপনাকে প্রথমে সেটিংসে যেতে হবে। সেটিংসে গিয়ে আপনাকে অপশানটি খুঁজে বের করতে হবে। তো দেখুন এখানে কিন্তু অনেকগুলো সেটিংস রয়েছে, এখানে কোথাও ট্যাপ দিতে হবে না। এখানে অসংখ্য অপশান থাকা সত্ত্বেও আপনাকে নিচে আসতে হবে। নিচে এসে দেখতে পাবেন যে সিস্টেম সেটিংস বলে একটা অপশান পাবেন, অথবা আপনার ফোনে অ্যাডভান্স সেটিংস বলে একটা অপশান লেখা দেখাবে। তো এই অপশানটি আপনাকে খুঁজে বের করতে হবে। আমার ফোনে লেখা রয়েছে সিস্টেম সেটিংস বলে অপশানটি। তাই দেখুন এখানে কিন্তু অনেকগুলো অপশান দেখাচ্ছে, এখানে কোথাও ট্যাপ করতে হবে না। নিচে এসে দেখতে পাবেন যে সিস্টেম সেটিংস, তো এখানে আপনাকে ট্যাপ দিতে হবে। ট্যাপ দিলে দেখতে পাবেন যে এখানে অনেকগুলো অপশান আপনারা দেখতে পাবেন। তো এখানে অ্যাক্সেসিবিলিটি বলে একটা অপশান পাবেন। তো এই অ্যাক্সেসিবিলিটি অপশানটিতে আপনাকে প্রথমে ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার পর দেখতে পাবেন এখানে অনেকগুলো অপশান পাবেন। এখানে আপনাকে এসে হিয়ারিং অপশানটি খুঁজে বের করতে হবে। দেখুন থার্ড নম্বর অপশানটি রয়েছে, সরাবেন সরিয়ে এখানে হিয়ারিং অপশানটি পাবেন এবং নিচে মনো অডিও বলে একটা অপশান পাবেন। এই অপশানটিকে আপনাকে অন করতে হবে। এই মনো অডিও অপশানটি অন করলে কিন্তু আপনার ফোনের volume টা অনেক গুণ বেড়ে যাবে এবং সাউন্ড কোয়ালিটিটা বেশ সুন্দর হবে এবং মজা লাগবে আপনার অডিও শুনে। এরপর আপনাকে আরেকটা সেটিংস অন করতে হবে। এর জন্য আপনাকে আবার ব্যাক আসবে সেটিংসে। সেটিংসে এসে আপনাকে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশানটি খুঁজে বের করতে হবে। খুঁজে পাওয়ার পর এখানে দেখতে পাবেন নিচে আসবেন, নিচে এসে আপনাকে একটা অপশান পাবেন, লেখা থাকবে রিয়েল সাউন্ড টেকনোলজি বলে অপশানটি প্রত্যেকেরই স্মার্টফোনে রয়েছে। এখানে ট্যাপ দেবেন, যদি খুঁজে না পান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন এখানে চারটি অপশান পাবেন আপনারা, মুভি, গেম, মিউজিক, স্মার্ট। তো আপনাদের প্রত্যেকেরই ফোনে সিলেক্ট করা থাকতে পারে মুভি, গেম, মিউজিক, এই তিনটি অপশান আপনাকে সিলেক্ট করতে হবে না, স্মার্ট অপশানটিকে সিলেক্ট করে রাখতে হবে। তাহলে দেখবেন যে খুব সুন্দর একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। আপনি এই সাউন্ড কোয়ালিটি শুনে আপনার মনটা জুড়িয়ে যাবে। অবশ্যই এই আপনার অপশানগুলো অন করবেন। এই অপশানগুলো অন করলে কিন্তু ফোনের সাউন্ডটা বেশ দারুণ লাগবে শুনতে। এই ভিডিওটি এখান থেকে শেষ করলাম। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে।